আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আপনারা কি আম খেয়ে ওমরা করতে চান? কিভাবে বলছি। কিছুদিন ধরে আমার আমের অনেক ক্রেভিং ছিল, স্পেশালি আম, রূপালী আমের। তাই আমি অর্ডার করলাম আরশিনগর থেকে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমগুলা কত ফ্রেশ, আর তারা নাকি হচ্ছে একদম অরিজিনাল গাছ থেকে তারা আমগুলা পেরে দেয়, ফরমালিন ছাড়া। আমরা যারা ঢাকায় থাকি তারা খুবই রেয়ার ফরমালিন ছাড়া আম পাই, আর ওনারা কিন্তু একদম গাছ থেকে পেরে একদম বাছাই করে আম আমাদের ঢাকাতে পাঠায়। ওয়াও, সি, আর আমের স্মেলটা অনেক অনেক সুন্দর। ট্রাস্ট মি গাইস, আমটা এত মজা, এত ফ্রেশ, I love it. আমি যখন আরশিনগর থেকে আম কিনলাম তখন আমি জানতে পারলাম যে ভাগ্যবান 1000 মানুষ থেকে মাত্র একজন ওমরা করতে পারবে। তো এটা আমার শুনে এত এত ভালো লাগলো, এটা এত ভালো আর এবং পবিত্র একটি কাজ, তাই আমি চিন্তা করলাম আপনাদেরকেও জানাই। 1000 গ্রাহক থেকে মাত্র একজন যেতে পারবে ওমরায়, আর এটা কিন্তু হবে একটি লটারির মাধ্যমে, আর লটারিটি তুলবে একজন মাওলানা, আর আরশিনগরের মালিকও একজন মাওলানা। আরশিনগর কিন্তু তাদের নিজের লাভ দিয়েই ওমরা করতে পাঠাচ্ছে, আপনার কোনো এক্সট্রা খরচ হচ্ছে না। যারা এরকম ফ্রেশ আমরুপালি খেতে চান তারা হচ্ছে আরশিনগর থেকে অর্ডার করুন, আর কে জানে আপনিও ভাগ্যবান হতে পারেন ওমরা যাওয়ার জন্য, বা আমিও হতে পারি। আসসালামু আলাইকুম।